শায়েখ, আপনার পরিচয় জানতে চাই। আপনার বয়স কত? আমার বয়স 30-এর পাশাপাশি। আমার পরিচয়, আমি তিনবার দাওরাই হাদিস করেছি, গোল্ড মেডেলিস্ট। আমি উসুলে হাদিস, উলুমুল হাদিস, তাকাসসুস ফিল হাদিস, তাকাসসুস ফিল ইফতা এবং আদব করেছি। বাংলাদেশে যেটাকে মুফতি বলে, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে আমি কোনো কোর্টের জজ হতাম, এই ক্ষমতা আমার আছে। আর আমি যে রেজাল্ট করেছি এইটা হলো সর্বোচ্চ রেকর্ড, এর চেয়ে বেশি আর কেউ করতে পারে নাই। আমি কখনো 98, 97, 96 পাইনি, আমি পেয়েছি 99, না হলে 100। যেই হুজুর 99 দিয়েছে ও খেয়ানত করেছে, কারণ আমি প্রশ্নে কোনোদিন দেখে নাই যে এই প্রশ্ন আমার কমন নাই। আমি কখনো প্রশ্ন বাঁচি নাই যে এইটা দিব, ওইটা দিব, এইটা দিব। আমি একাধারসে খালি লিখে গেছি। দাড়ি ছাটা ইমামের পিছনে সালাত হবে কি? যারা দাড়ি ছাটে তারা দাড়ি ছাটা ইমামের পিছনে সালাত করবে, তবে পড়লে হয়ে যাবে।
আকিদাটা আসলে কি?
আকিদাটা হচ্ছে দৃঢ় বিশ্বাস। আপনার অন্তরে যে বিশ্বাসটা থাকে, বাধা থাকে বিশ্বাস, ওটাই আকিদা। আল্লাহর প্রতি যেই ধারণাটা থাকে, আল্লাহর রসুলের প্রতি, আল্লাহর কিতাবের প্রতি, আল্লাহর নবীর প্রতি, তাকদীরের প্রতি, পুনরুত্থানের প্রতি, এটা আকিদা। মানহাজ আসলে কি? মানহাজ হচ্ছে সালাফিদের পদ্ধতি, সালাফিদের তরিকা, সালাফিদের বুঝ, এটাই মানহাজ। সালাম ফেরানোর পর আল্লাহু আকবার বলা যাবে কি? হাদিসের ভিতরে ইখতিলাফ আছে। কেউ বলছে তাকবীর, তাকবীর মানে তো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটাও তো তাকবীর। আবার আল্লাহু আকবার কাবীরা, এটাও তো তাকবীর। আবার আল্লাহু আকবার তাকবীর, এটাও তো তাকবীর। এরকম ইখতিলাফ আছে। তবে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, এতে কোনো ইখতিলাফ নাই। এই জন্য বাংলাদেশের যত বই পড়বেন সবগুলোতে দেখবেন আগে লেখা আছে আল্লাহু আকবার, আর সৌদি আরবের অন্য রাষ্ট্রের যত বই পড়বেন সবগুলোই দেখবেন লেখা আছে আস্তাগফিরুল্লাহ। আমার বিবাতে হুজুর হাত তুলে দোয়া করেছেন, তার সাথে আমিও দোয়া করেছি, এতে করে কোনো পাপ হবে কি? পাপ তো করেছেন, এখন মাপ চান। চোখের পাপ থেকে কিভাবে বাঁচাতে পারবো? চোখটাকে নিচু করবেন, তাহলে বাঁচাতে পারবেন। আমার বিয়েতে সবাই হাত তুলে দোয়া করলে আমিও কি সবার সাথে হাত তুলে দোয়া করব? আগে নিষেধ করবেন, হাত না মান, নাহলে উঠে গেলাম, আমার বিয়ে করার দরকার নাই।
ঠিক ঠিক ঠিক।
আপনি প্রায় প্রায় ভুল কথা বলেন, আবার জাতির সামনে মাপ চান, এতে করে আহলে হাদিস আলেমরা আপনাকে অনেক কথা বলে। আমি প্রায় প্রায় ভুল করি না কি করি? তোমাকে কোরআন হাদিস ভালো করে পড়তে হবে, তারপরে তুমি বুঝতে পারবে। আমি তোমাদেরকে ঠিক রাখার জন্য আবার ক্ষমা চাই।
ঠিক।
তোমরা তো উল্টো পাল্টে যাও, বুঝতে পারো না, বলো যে কি বললো গো, কেউ কোনোদিন এই ফতোয়া দেয়নি, আর এতটুকু বাচ্চা এই ফতোয়া দেয়। তুমি কোরআন হাদিস পড়ো, আর তুমি বলো সালাফি সালাফি, তুমি সালাফদের মানহাজ দেখো, আমি যেটা বলেছি ওটাই ঠিক। আজকে ছোট মানুষ, তাই তোমরা আমাকে চাপা দিয়েছো, যেদিন আমার দাড়ি পেকে যাবে তখন আমি দেখবো কিভাবে চাপা দাও।
ঠিক।